শ্যালিকাকে ধর্ষণ এবং দিনের পর দিন ব্ল্যাকমেল করে টাকা আদায়ের অভিযোগে জামাইবাবুকে গ্রেপ্তার করল পুলিশ।
আপনি ধর্ষণ করলেন কেন?
ধৃতকে দুর্গাপুর আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত সুকান্তপল্লী এলাকার বাসিন্দা তারক সিংয়ের শালিকার বাড়ি বড়জোড়া থানা এলাকাতে। প্রায় বছরখানেক আগে তারক সিং তার শালিকাকে একটি বিউটি পার্লারের কাজে ঢোকায়। সেখানে কিছুদিন কাজ করার পর ওই মহিলা কাজ ছেড়ে চলে আসেন। ফের কাজ দেওয়ার নাম করে শালিকাকে সুকান্তপল্লীর নিজের বাড়িতে ডেকে পাঠান তারক। ওই মহিলা যখন তারকের বাড়িতে যান তখন বাড়ি ফাঁকা ছিল, আর সেই সুযোগেই শ্যালিকাকে ধর্ষণ করেন বলে অভিযোগ।
ছেলেটাকে চেনা চেনা লাগছে।
শুধু তাই নয়, ওই পরিস্থিতিতে শ্যালিকার ছবিও তুলে রাখেন তারক। এরপর থেকে ওই মহিলাকে ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করতে শুরু করেন। এরপর প্রতি মাসে তার থেকে দশ হাজার টাকাও নিতে থাকেন বলে তারকের প্রতি অভিযোগ। এভাবেই চলছিল, কিন্তু বিষয়টি যখন সহ্যের সীমা অতিক্রম করে তখন ওই মহিলা তাঁর স্বামীকে পুরো বিষয়টি খুলে জানান। এরপর বড়জোড়া থানায় জামাইবাবু তারকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা এবং তাঁর স্বামী।
আপনি ধর্ষণ করলেন কেন?
বিষয়টি বড়জোড়া থানা থেকে কোকওভেন থানায় পাঠিয়ে দেওয়া হয়। কোকওভেন থানার পুলিশ শুক্রবার দুপুরে সুকান্তপল্লীর বাড়িতে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসে এবং তাকে আদালতে তোলা হয়।
ছেলেটাকে চেনা চেনা লাগছে।